বন্ধুরা, আজকে চলে আসলাম আর একটা ভিডিওতে। দেখুন, এটা আমাদেরই পাড়ায়।
ওই জায়গা দিয়ে আসলো তখন হইলে না তো আবার।
কমলদার বাড়িতে এই যে মাছ ধরার ফাঁস জাল রেখেছিল ঘরের মধ্যে গুছিয়ে,
কৌশিক একটা কাম করতে থাকে, আমি তো জল দিই
আর এই সাপটা এসে ধরা পড়েছে এখানে।
রান্নার
কখন ধরাইছে এটা?
অ্যাকচুয়ালি দাড়াস সাপ তো আমাদের বাড়ির আশপাশ দিয়ে, বাড়ির মধ্যে দিয়েই থাকে, ঘোরাফেরা করে।
কিছুক্ষণ আগে বলতো কি
এই মালটাই খালি ওই দিক দিয়ে আসলে ওই
এর কোনো ভয় ডর নাই, কারণ এর কোনো বিষ নেই। একে দেখেও মানুষ কেউ ভয় পায় না, আর সাপেও মানুষ দেখে ভয় পায় না।
কয় হাতে গো?
ফিতে আছে না তার সাথে
তুই ধর ধর ধরে তোর বাইর কর, ফিতে মাইপে দেবো না আমি।
সাপটা বেশ ভালোই জড়িয়েছে, বাবা দুখানা জালে জড়িয়েছে,
দাদা আবার শিকদার বাড়ি গেছে,
দেখি ছাড়াতে হবে।
10 টাকা পাই নাই, বালির গাদা আসলে বর্তমান তো প্রচুর জায়গা ফিরে মধ্যে পাওয়া যায়।
দাড়াস সাপ কিন্তু একটা ভীষণ উপকারী সাপ। একটি দাড়াস সাপ বছরে গড়ে কম করে হলেও 150খানা করে ইঁদুর খায় কিন্তু।
আমি আনবার গেছি, কিন্তু সকালে
তখন আমরা দেখলাম না।
আর একটা ইঁদুর এক বছরে ও ইচ্ছে করলে 140টা বাচ্চা দিতে পারে।
এ কি করবি এটা নিয়ে ছেড়ে দিবি নাকি?
এ ঠিক আছে, রাইখে দে,
তাহলে কীরকম বংশবৃদ্ধি করতে পারে ভাবুন। ইঁদুর কিন্তু বংশবৃদ্ধি পরিস্থিতির উপরে নির্ভর করে কিন্তু করে, বাড়ায় বা কমায়, সেটা ওদের একটা প্রকৃতিগতভাবেই একটা ক্ষমতা আছে।
আমার জালের কাম স্যার, এত জাল জলের নিয়ে এই করা পারি না।
আর 140টা বাচ্চা যদি দেয়, সেই বাচ্চাগুলো যদি বড় হয় তাহলে কি পরিস্থিতি হবে বুঝুন।
হ্যাঁ, এই কাম নাই কে খাই কি কাম গেল না হেঁটে বুঝলাম না। মেয়ে পাশ তো বাড়িব না। হ্যাঁ,
ইঁদুর খাওয়ার জন্য
ইঁদুরের নামে বাড়িঘর লিখে দিয়েই চলে যেতে হবে।
মাছের কোনো ব্যাপারই না, সাপ ধরে রাখছে।
তা এই সাপগুলো কিন্তু ইঁদুরগুলোকে খেয়ে কিন্তু তাদের সংখ্যা নিয়ন্ত্রণ করে তথা পরিবেশে কিন্তু বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে এই সাপ।
ওই নাভিটা, ওই নাভি বলে কোথায় আছে ইয়ে?
কিচ্ছু নাই, নাবি থেকে সবগুলো সব জল পড়ে।
হ্যাঁ,
আর কি ভালো করে জানি না।
অনেকে কয় নাভি দিয়ে এখানে দিয়ে কাটা আছে একটা।
হ্যাঁ, মাথা আগে ধরে ওই মাথা আবার ধুয়ে দিল।
টাইট কর আর ওইদিকে
ও তো ওখানে বাঁচার নিয়ে চেষ্টা করবো না, ওর মতো চেষ্টা
তবে দাড়াস সাপের গায়ে একটা বাজে একটা দুর্গন্ধ আছে।
চেষ্টা
সাবান শ্যাম্পু দিয়ে হাত ধোয়ার পরও এক আধবার ধোয়ার পরও যায় না গন্ধ।
দেখছিস?
যতক্ষণ
ওই যে
মানে ভয় পেয়ে তার দেহ থেকে একটা কেমিক্যাল নিঃসরণ করে,
ছিঁড়ে ফিরে না যায় সাপ,
যার গন্ধটা খুবই বাজে।
তুমি কই সাপ ছিঁড়ে যায়, জাল ছিঁড়বে, সাপ ছিঁড়বে কেমন?
দেখছা দেখ, হ্যাঁ হ্যাঁ, ও দে ভালো করে দেখা মাছ
জড়াইয়া জিভ বাড়িয়ে
মাথা রাখি সরু
না কাইডে কোনো
চেষ্টা করছি দেখি কমলদার জাল কতটা কম কেটে সাপটাকে বের করা যায়, সাপটারও যাতে কষ্ট কম হয়
এইদিকে এসে মোটা হয়ে যাবে তো,
সে চেষ্টাই করছি।
টান দাঁড়ান।
আরে অসুবিধা নাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এই তো পারি গেছে।
এবার মাথা ধরলে ওই পাশ যাওয়ার বেরিয়ে যাবে, মাথা যদি ধরা যায়।
অল্পের মধ্যেই হবে, বুঝছো?
এক গাছ বাঁচাই,
বুঝছো? এক গাছ না, ওই জায়গা ভালোই বাঁচছে, বুঝছো?
ওখানে বেশি আছে।
হ্যাঁ, এইখানে এইটাই যাওয়া হবে, অসুবিধা তাতে অসুবিধা হবে না।
দাঁড়ান দেখবেন না, এটা কি করা যায়। এটার ফাঁসও ছোট।
কি এটা?
মাথা ধরে পুরো ওই পাশ দিয়ে বার করে দেবো না?
এই জালটা ফাঁস ছিল,
মাথা বের করে ওই পাশ দিয়ে বের করতে হবে।
এর আগে কুইয়ার থেকে সাপ উঠে নিয়ে আসলো।
দাঁতে বেঁধে গেছে।
হ্যাঁ, বাথরুমে কি সাপ ছিল জানো মাস্টার?
ওটা বেদ বুড়া।
এই বাইরেই না, বাথরুমে দাবো দেই দেই বুঝতে পারি না, যে আইসা তারপরে আসে।
ওটা কি?
করে কেমন?
আরে অসুবিধা তুমি কাটে দাও, বুঝছো?
ওটু কেটে দে,
বুঝছো?
দুটো সাপ দেখেছিলাম, এই যে দুটো সাপ দেখেছিলাম,
কিছু করার নাই। তোমার হাত দিয়ে নিয়ে কর না, হেঁটে হেঁটে দিও, বুঝছো?
কামড় দিলেও কিছু হবে না।
কামড় দিলে কিছু দিলে হবে না, এতে কামড় দিলে কিছু হবে না। ওদিক দিয়ে পারিব না,
এদিকে উল্টে আসছে,
এদিক দিয়ে ফাঁকা করে
কালো দিক দিয়ে ধরো দিক।
দেখুন এখন মুখটা ছাড়ানোর জন্য এখন একটি আশ্বস্ত ফিল করছে, জিভ বের করছে। ওরে বাবা, হা করে তো কামড় দেবে।
কামড় দিলেও কিছু হবে না।
না রে বাপু, কামড় দিস না।
অজগরে কামড় দিলে তাই বেঁচে রইলাম আর কি।
ওটা তো অনেক বড় ছিল দেখলাম।
কামড় দিছিল পরে কি
জাল কাটা লাগতেছে না?
ও অসুবিধা নেই, এইটুকু। আর দিয়ে জড়াইছিল আমার জাল ই হয়ে যায়,
পুরো জালটাই নষ্ট হয়ে গেছে।
এই এক গাছের উপর দিয়ে একটু যাবে, অসুবিধা নেই।
দেখছিস?
থাম, ওটা দেখো, তাই
দাঁড়ার সাপের গন্ধ এটা বিশ্রী।
হ্যাঁ, দাড়াস সাপের একটা গন্ধ আছে,
চ্যাংটা গন্ধ।
একটা মাছ খাওয়াই দে।
ভাবছেন নাকি? কাঁচা মাছ
না, ছাড়ে দেবো,
এবার ইয়ে হয়ে যাবো।
শুভ ভালো জানে কি?
অ্যাকচুয়ালি ওখানে যে যেমন হে হেমন ভাবে, তো তার ভাবনাটা তো হেমন হবে।
কিসে নেবা?
ওই যে বাজারে।
হ্যাঁ,
কিছু দেবো না, এই যে আপনাকে বাঁশতলায় তো ছাড়বে, সে কষি ধরে।
রাহে দাও, রাহে দাও, রাহে দাও, রাহে দাও।
এটা ফটো তুলো না,
তবু বাঁচলো, ও বাঁচলো, জালটা বাঁচলো।
কেউ কেউ ধরবি নাকি দেখ।
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু করে
ওর গলা কোথায় দাও।
এতে কিচ্ছু
ও দিকে ছেড়ে দে।
সাপটা সুন্দর শিকার হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়াও, এদিকে ঘুরো একটু।
যেই বাড়ি থেকে ধরলাম, যেহেতু বিষ নেই রিলিজ করবো।
যেহেতু দাড়াস সাপ নির্বিষ, তাই যেই বাড়িতে ধরি সেই বাড়িতেই, সেই বাড়ির আশেপাশে কোথাও রিলিজ করে দিই। এই এখনই এই বাঁশের ঝাড় আছে এখানে, বাঁশতলাতে রিলিজ করবে দেখুন।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।